হুগলি জেলার arambagh এর পিলখাঁতে চাষের ক্ষেত থেকে উঠে আসা কাদা রাস্তায় পড়ায় স্লিপ খেয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ল জমিতে। উনত্রিশে এপ্রিল সকাল ছটা পঁয়তাল্লিশ নাগাদ arambagh থানার চব্বিশ নম্বর রোডের ঘোষপুর পঞ্চায়েতের পিলখাতে বন্দর তারকেশ্বরগামী একটি বাস তারকেশ্বর যাওয়ার পথে পিলখাতে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে জমিতে নেমে যায়। বাসে বেশি প্যাসেঞ্জার না থাকায় ভয়ঙ্কর কিছু অঘটন ঘটেনি। যাত্রীদের মধ্যে দুর্ঘটনা দুজন আহত হয়েছেন বলে জানা গেছে। কার্যত ঘটনাটি ঘটে যাওয়ার ব্যাপকভাবে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। তাদের অনুমান যে চব্বিশ নম্বর রোডের এত সুন্দর রাস্তার উপর জমি থেকে যে সমস্ত চাষের ক্ষেত থেকে উঠে আসা কাদা সেগুলি ট্রাক্টরের মাধ্যমে তুলে নিয়ে আসায় সেই কাদাগুলি ছড়িয়ে ছিটিয়ে রাস্তায় পড়ে থাকে, যার ফলপ্রসূ এই রাস্তা পিছল খায়।
হ্যাঁ, রাস্তা নিয়েই তো চলছিল এত।
যার জেরে আজ বন্দর তারকেশ্বরগামী থেকে আসা বাসটি পিছল খেয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় জমিতে। প্রশ্ন উঠছে, এর আগেও সোনামুখী থানা এই নিয়ে যাতে রাস্তার কোনো কর্দমাক্ত না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এই কাদার জন্য যাতে দুর্ঘটনা না ঘটে তা নিয়ে কিন্তু ক্যানভাসিং করে সোনামুখী থানার পুলিশ কিন্তু এখনো পর্যন্ত বর্তমানে জেলার বিভিন্ন থানা কিন্তু সেরকমভাবে কর্ণপাত করেনি। না বড়সড় দুর্ঘটনা না ঘটছে ততক্ষণ প্রশাসনের হুঁশ ফিরবে না, এমনটাই দাবি সাধারণ মানুষের।
রাস্তা নিয়েই তো চলছিল এতক্ষণ।
এরকমটাই দাবি করছেন অবিলম্বে যাতে arambagh থানা এই বিষয়টা নজর দেয়, যাতে এর ব্যবস্থা দ্রুত নেয়। আমরা আশাবাদী থাকবো। arambagh থেকে মিলন সাত্রা রিপোর্ট, Bangla M G news.
দাদা, কি বলবেন আজকে arambagh থেকে বন্দর যাওয়ার যে চব্বিশ নম্বর রোডের বাইক বাস দুর্ঘটনা ঘটেছে, কি বলবেন, কি কারণে এই দুর্ঘটনা?
প্রধানত যে কারণটা সেটা হচ্ছে যে এই ধান উঠছে, মানে এতটাই উদাসীনতা প্রশাসনিক থেকে সাধারণ মানুষ সকলে, আমরা এতটাই উদাসীন এবং স্বার্থপর হয়ে পড়েছি যে নিত্য যে রাস্তাটা যেটা রাজপথ, সেই রাতের রাস্তার ওপর কাঁচা মাটি ট্র্যাক্টরে করে নিয়ে এসে ধান নিয়ে যাচ্ছে, সেই মাটি পড়ে এই অবস্থা হয়ে রয়েছে। এমন অবস্থা প্রত্যেক দিন কেউ না কেউ অ্যাক্সিডেন্টের মুখোমুখি হচ্ছে। সেখানে না প্রশাসন, না কোনো এলাকার স্থানীয় বিশিষ্ট ব্যক্তি কেউই আগিয়ে আসছে না।
আপনারা তো প্রতিনিয়ত যাতায়াত করছেন এই রাস্তার উপর দিয়ে, কতটা ভয়ের ভীতির কারণ হয়ে দাঁড়াচ্ছে বা প্যাসেঞ্জারের ক্ষেত্রে কতটা ভয় ভীতির কারণ হয়ে দাঁড়াচ্ছে এই রাস্তা, কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে রাস্তা?
ভীতি প্রতিদিনই ঝুঁকিপূর্ণভাবে, মানে মানুষের নিত্য প্রয়োজন যেতে হবে পেটের তাগিদে, কেউ চাকরির জন্য, সার্ভিসের জন্য, স্কুল বাচ্চাদের, আজকে আমি সকালবেলা বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছিলাম, আমার বাচ্চাকে স্কুলে দিতে যাচ্ছিলাম, সেই সময় এই দুর্ঘটনাটা ঘটে। আমার বাইকে ছিল আমার বাচ্চা, আমিও একটা গাড়ির মুখোমুখি হয়ে গেছিলাম। মানে এতটাই পিচ্ছিল হয়ে রয়েছে, শক্ত পিচের ওপর যদি কাদা মাটি পড়ে থাকে এটা তো খুবই দুর্ঘটনাপ্রবণ, এবং সেক্ষেত্রে প্রশাসনের তৎপরতা সবচেয়ে বেশি দরকার। প্রশাসন আছে বলে তো আমার মনে হয়।
এমন একটা পরিস্থিতি।
এর এর থেকে তো দাদা এখনো সময় রয়েছে, এর থেকে তো আরো বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে, কি বলবেন, প্রশাসনের প্রতি কি বার্তা দেবেন?
হ্যাঁ, হতেই পারে। প্রশাসনকে বলবো যে আপনারা এতটা উদাসীনতা না থেকে চোখ কান খোলা রেখে, আপনাদের উপরে নির্ভর করে এগুলো, সাধারণ মানুষ তো একা একা বললে হয় না, প্রশাসন উদ্যোগ নিলে নিশ্চয়ই এটা হতে পারে সম্ভব, অসম্ভব প্রশাসনের কাছে কিছু নয়। কারণ আমরা দেখেছি করোনাকালে মানুষকে প্রশাসন একবারে ঘরে ঢুকিয়ে দিয়েছিল, যেহেতু তারা সঠিকভাবে উদ্যোগ নিয়েছিলেন, একটা মানুষও রাস্তায় থাকতে পারেনি, এমনকি জমিতে কাজ করছিল সেখান থেকেও তারা উঠে চলে গেছে। তাহলে প্রশাসন যদি সঠিক ভাবে মানে কড়া হাতে পদক্ষেপ এগুলো গ্রহণ করেন, তাহলে এই উদাসীনতা ওই ট্র্যাক্টরওয়ালাদের থাকতে পারে না। ট্র্যাক্টর বিশেষ করে রাস্তার ক্ষতি করে যারা বিনা ট্যাক্সে রাস্তা ব্যবহার করছেন, যেমন চব্য গাড়ি, ওরা সরকারকে ট্যাক্স দেয় না। ট্র্যাক্টর ওই যে ট্রলিটা যেটা ধান বওয়া হয়, সেটার কোনো লাইসেন্স নেই, সেটার কোনো নাম্বার নেই, সেটাও বিনা ট্যাক্সের। এই বিনা ট্যাক্সের গাড়িগুলো রাস্তার বেশি ক্ষতি করছে। তার প্রধান মূল কারণ হচ্ছে কেউ না কেউ তাদেরকে মদত দিচ্ছে, সেটা প্রশাসনের একাংশ হতে পারে বা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হতে পারে। এইগুলোকে প্রশাসনের দেখা উচিত, কারণ নাহলে যা অবস্থা দিনের পর দিন মানুষ এতটাই স্বার্থপর হয়ে গেছে যে কে মরবে, কার হাত পা ভাঙবে, কে মারা যাবে, সেগুলো তাদের দেখার কোনো দরকার নেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম খন্দকার সাইদুদ্দিন, আমি অ্যাডভোকেট arambagh কোর্ট। প্রতিদিন এই রাস্তাতে যাতায়াত করতে হয় আমাকে, আর আমি এর জন্য বেশি ওয়াকিবহাল এই বিষয়ে এবং এর তীব্র বিরোধিতা করছি। এইভাবে মানে একবারেই প্রশাসন নেই, দেশে আইনের শাসন নেই, এটা না ভাবে ট্র্যাক্টরওয়ালারা বিশেষ করে, এবং তাতে যেন সব মানুষ এগিয়ে আসে, সকালে যেন প্রতিবাদ করে। বিশেষ করে প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা এগুলো হতে দেবেন না, এগুলো একটু দেখুন, নাহলে প্রত্যেক দিন এরকম দুর্ঘটনা ঘটবে।
দাদা, কি কারণে দুর্ঘটনা, কি বলবেন?
এই যে রাস্তায় অতি আগেই বলেছিলাম যে একই কথা, যে রাস্তায় অতিরিক্ত কাদা, মাঠ থেকে ওই মাঠ থেকে যে ধান জমি সব রয়েছে, ধান জমি থেকে ট্রাক্টরে করে ট্রাক্টরে করে ধান আনার জন্য ওই ট্রাক্টরের চাকায় উঠে আসা প্রচুর কাদা রাস্তার ওপরে। তার অতিরিক্ত কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য আরো কাদা হয়ে গেছে, সেই জন্য গাড়ি আর কন্ট্রোলে রাখা যাচ্ছে না, গাড়ি যে কোনো মুহূর্তে যে কোনো দিকে নেমে যাচ্ছে। সে
এখন যে রাস্তার যে পরিস্থিতি, এই যে একটা ব্যস্ততম রাস্তা, অর্থাৎ arambagh থেকে বন্দর যাওয়ার রাস্তা মানেই একটা ব্যস্ততম রাস্তা, সেই জায়গায় রাস্তার যা পরিস্থিতি, এর থেকে তো আরো বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে, কি বলবেন?
আপনারা তো সামনেই দেখতে পাচ্ছেন যে একটা ঘটনা ঘটেছে, দুর্ঘটনা, একটা মিনি বাস তারকেশ্বর বন্দর, বন্দর থেকে তারকেশ্বরগামী আজ সকালেই হচ্ছে গিয়ে পাল্টি খেয়ে গিয়েছিল। ওতে অনেকগুলো প্যাসেঞ্জার ছিল। এর থেকেও আরো ভয়াবহ দুর্ঘটনা তো ঘটতেই পারে, কেন এই রাস্তার ওপর খুবই গাড়ি চলে অনেক বেশি, এবং অনেক সময় যদিও কম্পিটিশানে যাওয়া উচিত নয়, এক একটা মুহূর্ত আসে কম্পিটিশানে যেতেই হয়, সেইগুলো ক্ষেত্রে আরও বেশি ভয়াবহ দুর্ঘটনা ঘটেই যেতে পারে।
এই যে এই যে দুর্ঘটনা ঘটেছে, এর থেকে তো আরো বড় সড় দুর্ঘটনা।
ঘটতে পারে, প্রশাসনের প্রতি কি বার্তা দেবে?
প্রশাসনকে অবশ্যই এগুলো লক্ষ্য নজর দেখা দরকার, কেননা মানুষের তো জীবন তো রয়েছে, সেই হিসাবে হ্যাঁ সেফ ড্রাইভ সেভ লাইফ। আমরা পেছনে ওই লিখে শুধু সিএফ এর সময় লিখে হ্যাঁ যে করালি হবে না, সেই কোনো একটু লক্ষ্য নজর রাখতে হবে। প্রশাসনকেও এই রাস্তাঘাটগুলো লক্ষ্য নজর রাখতে হবে।
হ্যাঁ, রাস্তা নিয়েই তো চলছিল এতক্ষণ।